আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ধরনের পেজগুলো ফ্রড, এরা টাকা লুটে নেয়। তো কাজেই এই পেজগুলোকে আপনারা রিপোর্ট করবেন। কিভাবে রিপোর্ট করবেন? উপরে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, ওই বাটনটাতে ক্লিক করলে এরকম অপশন দেখা যাবে। এরপরে রিপোর্ট অ্যাডে আপনি ক্লিক করবেন। এরপর যেটা করতে হবে, এই যে অ্যাডে ক্লিক করলাম, এখন এই পেজ আসছে। উপরে দেখুন স্ক্যাম, ফ্রড আর এটাতে ক্লিক করবেন। এরপর আবার ফ্রড অর স্ক্যাম এই বাটনে ক্লিক করবেন। তারপর ফিনান্সিয়াল আর আইডেন্টিটি স্ক্যাম এটাতে টাচ করবেন। বন্ধুরা, এবার আপনি সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করলে এমন একটি পেজ আসবে, thanks for reporting. এবার নেক্সট বাটনে ক্লিক করবেন। এরপর ডান বাটনে ক্লিক করবেন, কাজ হয়ে গেছে।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।